আজকে আপনাদেরকে দেখাবো আমাদের দেশি খেলনা স্টোরের নতুন কিছু আইটেম, যেটা ইতিমধ্যে আপনারা কোথাও দেখেন নাই। যখন যে রেট, আজকে রেট হচ্ছে আপনার 29 টাকা, এরকম 12 পিস 150 টাকা এক গুরুশ, এক গুরুশ চায়না জালি এবং ক্যাপ আমাদের কাছে পেয়ে যাবেন। এটাও অনেকে আছে লাল রাবার প্রয়োজন হয়, এরকম টাকার রাবার প্রয়োজন হয়, আপনার হচ্ছে 480 টাকা, 1 কেজি দাম হচ্ছে 480 টাকা। 19 টাকা 100 পিস, পুরো 100 পিস থাকবে 19 টাকা। উঠানামা করে আজকের দাম হচ্ছে আপনার 56 টাকা, 155 টাকা, 100 পিস হচ্ছে 155 টাকা। হচ্ছে আপনার 75 টাকা, 100 পিস পঁচানব্বই। চায়না মাল উঠানামা করে এখন হচ্ছে আপনার 200 টাকা, 195 টাকা নিতে পারবেন আপনার 200 টাকা। এটি হলো 40 টাকা করে ডর্জন, ডর্জন 40 টাকা, সরাসরি 500 টাকা ধরবো, 500 টাকা এক গুরুশ পেয়ে যাবেন এরকম 30 টাকা, 144 পিস 130 টাকা। এখন আজকে রেট হচ্ছে আপনার 900 টাকা, 1 কেজি ম্যাজিক বলের দাম হচ্ছে 900 টাকা। নিতে পারবেন ছোট পোকা, এটা হচ্ছে 2500 পিস 900 টাকা। গোলাপ নিতে পারবেন 900 টাকা, 1 কেজির দাম হচ্ছে 900 টাকা। এই ধরনের সাপ, এগুলা দিয়ে আপনারা বিভিন্ন বোর্ড তৈরি করতে চান, এটা হচ্ছে আপনার 1 কেজি হচ্ছে 900 টাকা। বিভিন্ন ধরনের পোকামাকড়, ব্যাঙ, বুচ্চা, বিভিন্ন ধরনের পোকামাকড়, এটা হচ্ছে আপনার 900 টাকা, 1 কেজি হচ্ছে 900 টাকা। তো অনেকে লটারির জন্য এই ধরনের টপ বিক্রি করে থাকেন, কানের টপ, এগুলো হচ্ছে 200 টাকা, এক গুরুষের দাম হচ্ছে 200 টাকা। এটা হলো বড় সাইজ, 700 টাকা গুরুশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদেরকে দেখাবো আমাদের দেশি খেলনা স্টোরের নতুন কিছু আইটেম, যেটা ইতিমধ্যে আপনারা কোথাও দেখেন নাই, একের ভিতরে সব। তো অনেকে জানেন আমি দীর্ঘদিন যাবৎ খেলনা বিক্রি করে থাকি। তো আজকে আপনাদেরকে দেখাবো নতুন কিছু কালেকশন, যেটা পূর্বের ভিডিওগুলোতে আপনারা এভাবে দেখেন নাই। শুধুমাত্র এখন থেকে আপনারা সবসময় আমার এই চ্যানেলে ভিডিও দেখতে পাবেন এবং আমাদের দোকানের ভিডিওগুলো সবসময় দেখতে পারবেন। আমাদের দোকানের নাম হচ্ছে দেশি খেলনা স্টোর, ঠিকানা হচ্ছে আপনার 78 মসজিদ ম্যানশন, তৃতীয় তলা, ঢাকা। আপনারা যারা আসতে চান আমাদের দোকানের ঠিকানা এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আপনারা চলে আসবেন। তো যারা পাইকার আছেন এবং যারা খুচরা বিক্রি করতে চান, এখান থেকে নিয়ে কিন্তু আপনারা বাংলাদেশের সব জায়গায় কিন্তু পাইকারি এবং খুচরাও বিক্রি করতে পারবেন। আর যারা এলাকাতে, গ্রামগঞ্জে, শহরে বিভিন্ন এলাকা অলিতে গলিতে আপনারা বিক্রি করতে চান, আপনারা সরাসরি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমরা নগদ, বিকাশ, রকেট এবং ব্যাংকের মাধ্যমে লেনদেন করে থাকি। তো চলুন আজকে আপনাদেরকে দেখাই নতুন নতুন আইটেমগুলো। তো আপনারা যারা মসজিদ ম্যানশনে আসবেন, মসজিদ ম্যানশনের সিঁড়ির তৃতীয় তলা সরাসরি চলে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের খেলনা, যেটা সকল ব্যবসায়ীর কিন্তু প্রয়োজন হবে। বিভিন্ন ধরনের চিপসের খেলনা, মোটিফাই খেলনা, এরকম দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য আইটেম আছে, যেটা আপনাদের কালারগুলো অনেকগুলো, অনেক সুন্দর সুন্দর কালার এবং প্রয়োজনীয় সকল আইটেম কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার 5 গুরুশ হচ্ছে আপনার 160 টাকা। এই যে র্যাকেট নিতে পারবেন 150 টাকা ডজন। এই ব্যাট নিতে পারবেন, মাজারো ব্যাট 100 টাকা ডজন, এটা হচ্ছে 90 টাকা ডজন। এখানে তিন ধরনের আইটেম আছে, আপনারা চাইলে নিতে পারবেন। যারা সরাসরি আসতে চান অবশ্যই আপনারা আসতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন রং, এরকম খোলা রং, বোতল রং পাবেন হাজার হিসাবে রং জরি, আপনারা চাইলে সরাসরি নিতে পারবেন। কালো বাঁশি নিতে পারবেন, এখানে কালো বাঁশিও পাওয়া যায়। এখানে আপনার 5 গুরুষের খেলনা, চিপসের খেলনা, এখানে অনেক ধরনের আইটেম আছে, আপনারা সরাসরি চলে আসবেন। তারপরে এগুলো হচ্ছে আপনার, এগুলা দিয়ে কিন্তু মোটিফাই করতে পারবেন, এটার ভিতরে বুনবুনে দিয়ে কিন্তু আপনারা মোটিফাই করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার 120 টাকা, 120 টাকা। এটা হচ্ছে আপনার 125 টাকা। সানাই বাঁশি হচ্ছে এটা 125 টাকা। তারপর এখানে সাইড পাকা দেখতে পাচ্ছেন, কুমির দেখতে পাচ্ছেন, বিভিন্ন ধরনের আইটেম এখানে। এই যে হজমির বোতল দেখতে পাচ্ছেন, এটা হজমির বোতল। এগুলা যারা বেশি নেবেন 20,000 30,000 তাদের জন্য রাখবো 700 টাকা হাজার। যারা 1-2 হাজার নেবেন তাদের জন্য 750 টাকা করে হাজার। তারপরে এখানে লেচু দেখতে পাচ্ছেন, লেচু আপনার চাইলে লেচু নিতে পারবেন, এগুলো হচ্ছে 450 টাকা হাজার। গিটার নিতে পারবেন, যারা বেশি নেবেন তাদের জন্য হলো 550 টাকা, যারা 1000 নেবেন তাদের জন্য হচ্ছে 600 টাকা। কোকের বোতল নিতে পারবেন 500 টাকা হাজার, 50 পয়সা পিস। সানাই বাঁশি হচ্ছে আপনার 135 টাকা, 144 পিস 135 টাকা। তারপর এই কন্টেনারগুলো নিতে পারবেন, এগুলো হচ্ছে 145 টাকা। এগুলো দিয়ে কিন্তু মডিফাই করতে পারবেন বুনবুনে দিয়ে। কালো পিস্তল নিতে পারবেন 90 টাকা। কালারিং পিস্তল নিতে পারবেন 135 টাকা। চামিচ নিতে পারবেন 160 টাকা, 5 গুরুশ 160 টাকা। ফল নিতে পারবেন 135 টাকা। তারপরে এই যেখানে মিক্সার গাড়ি ঘোড়া দেখতে পাচ্ছেন, বিভিন্ন খেলনা, এটা হচ্ছে 145 টাকা, এটা হচ্ছে 145 টাকা। এটা দিয়েও মডিফাই করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের কিন্তু খেলনা দেওয়া আছে। তারপরে এই ফ্যানগুলো নিতে পারবেন মাত্র 95 টাকা গুরুশ, এক বান্ডিলে 5 গুরুশ করে থাকে। এখানে ফ্যান বাঁশি দেখতে পাচ্ছেন এক গুরুশ 145 টাকা। এই কলারগুলো দেখতে পাচ্ছেন, কলারগুলো দিয়ে কিন্তু আপনারা মডিফাই করতে পারবেন, বিভিন্ন ধরনের আইটেম মিক্সার করে করতে পারবেন। তারপর ফেলাই দেখতে পাচ্ছেন 150 টাকা গুরুশ। মোরগ বাঁশি হচ্ছে আপনার 145 টাকা। প্রদীপ হচ্ছে আপনার 125 টাকা। ডাল পাখি নিতে পারেন, সুন্দর সুন্দর কালার আছে। এখানে এটা হচ্ছে 145 টাকা এক গুরুশ, 1 টাকার খেলনা এগুলা। এই গাড়িগুলোর কালার দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটা হচ্ছে 145 টাকা, 1 টাকা করে আপনাদের কিনা পড়বে। খুবই সুন্দর সুন্দর কালার। এই সরকি হচ্ছে আপনার 145 টাকা গুরুশ। মোবাইল নিতে পারবেন 160 টাকা, এক গুরুশের দাম হচ্ছে 160 টাকা। মোটা চাকার হুন্ডা নিতে পারবেন 145 টাকা। বগ নিতে পারবেন 145 টাকা। টিফিন বাড়ি 145 টাকা। মোয়া নিতে পারবেন 75 টাকা। জালি নিতে পারবেন 75 টাকা।
আর গোল্ডেন সুতা চরকি নিতে পারবেন আপনারা মাত্র 65 টাকা। এক গুরুশের হোন্ডা নিতে পারবেন 100 টাকা। 5 গুরুশের চিরুনি 160 টাকা। 2 গুরুশের কালারিং পিস্তল, এটা হচ্ছে আপনার 225 টাকা। তারপর এখানে 5 গুরুশের খেলনা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 160 টাকা। 160 টাকা 5 গুরুশের লাটিম, এটা কোথাও পাবেন না, শুধুমাত্র আমাদের কাছে আছে। তো যারা আসতে চান সরাসরি আপনারা চলে আসবেন বেগম বাজার 78 বেগম বাজার মসজিদ মেনশন তিনতলায় সরাসরি চলে আসবেন দেশি খেলনা স্টোরে, প্রোপাইটার মোহাম্মদ পারভেজ। এটা হচ্ছে আমাদের official YouTube channel Dhaka BD 511 official YouTube channel. তো শুরুতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেলেমাটি, এটা চায়না মাল। এটা যখন যে রেট, আজকে রেট হচ্ছে আপনার 29 টাকা, এরকম 12 পিস 60 টাকা খুচরা বিক্রি, 5 টাকা করে 60 টাকা খুচরা বিক্রি। তারপরে যারা লটারি তৈরি করেন তাদের জন্য হচ্ছে কানের রিং, এটা হচ্ছে 150 টাকা এক গুরুশ, এক গুরুশ হচ্ছে 150 টাকা। তারপরে যারা জুপ্পা বানান 30 পিস করে নেট জালি দিয়ে, তাদের জন্য হচ্ছে এগুলো হচ্ছে ক্যাপ, চায়না জালি এবং ক্যাপ আমাদের কাছে পেয়ে যাবেন। এটাও মার্কেট যখন যে রেট ওই রেটে আপনাকে কিনতে হবে। তারপরে এটা হচ্ছে রাবার, অনেকে আছে লাল রাবার প্রয়োজন হয়, এরকম টাকার রাবার প্রয়োজন হয়, আপনারা চাইলে কিন্তু এই রাবারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও দাম উঠে নামে, এখন হচ্ছে 480 টাকা, এক কেজি দাম হচ্ছে 480 টাকা। তারপর চুই বেলুন নিতে পারেন, চুই বেলুন হচ্ছে 19 টাকা 100 পিস, পুরো 100 পিস থাকবে 19 টাকা। তারপরে বাঁশি বেলুন নিতে পারবেন, বাঁশি বেলুন এখন চায়না মাল, এগুলা উঠানামা করে, আজকের দাম হচ্ছে আপনার 56 টাকা, আজকের দাম 56 টাকা 50 পিস। তারপর সাপ বেলুন হচ্ছে আপনার 155 টাকা, 100 পিস হচ্ছে 155 টাকা। মেটাল বেলুন নিতে পারবেন, মেটাল বেলুন হচ্ছে আপনার 75 টাকা, 100 পিস 75 টাকা। আর রকেট বেলুন নিতে পারবেন, 100 পিস হচ্ছে 200 টাকা, 100 পিস হচ্ছে 200 টাকা। তার ফোটা বেলুন নিতে পারবেন, এগুলা চায়না মাল উঠানামা করে, এখন হচ্ছে আপনার 200 টাকা। ফুল সাবা নিতে পারবেন 195 টাকা। তারপর বার্থডে হাতে গোড়া এগুলা নিতে পারবেন আপনার 200 টাকা, এটি হলো বড় প্যাকেট 200 টাকা। তার ফুল সাবা নিতে পারবেন আপনার 90 টাকা, এটা হচ্ছে ছোট প্যাকেট 90 টাকা।
তারপর এই যে চশমা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে যারা বেশি নেবেন, 10 গুরুশ 20 গুরুশ নেবেন, তাদের জন্য মাত্র ধরবো আমরা 40 টাকা করে ডজন, ডজন 40 টাকা করে 540 টাকা গুরুশ। আর যারা বেশি নেবেন তাদের জন্য সরাসরি 500 টাকা ধরবো, 500 টাকা এক গুরুশ পেয়ে যাবেন এরকম চশমা, 500 টাকা। এটা হচ্ছে মিক্সার, বিভিন্ন ধরনের খেলনা। এটা কিন্তু সব জায়গায় পাবেন না বাবা, সব দোকানেও পাবেন না। এখানে কিন্তু বিভিন্ন ধরনের খেলনা দেওয়া আছে, নৌকা আছে, ধানের শীষ আছে, বিভিন্ন ধরনের হাতি ঘোড়া আছে, বিভিন্ন ধরনের মিক্সার খেলনা। এটা হচ্ছে 130 টাকা, 144 পিস 130 টাকা। এগুলো হচ্ছে ম্যাজিক বল, এগুলোর দাম উঠানামা করে। এখন আজকে রেট হচ্ছে আপনার 900 টাকা, 1 কেজি ম্যাজিক বলের দাম হচ্ছে 900 টাকা। তার পোকামাকড় নিতে পারবেন, ছোট পোকা, এটা হচ্ছে 2500 পিস 900 টাকা। তার বড় গোলাপ নিতে পারবেন 900 টাকা, 1 কেজির দাম হচ্ছে 900 টাকা। বিভিন্ন ধরনের সাপ, এগুলা দিয়ে আপনারা বিভিন্ন বোর্ড তৈরি করতে চান, এটা হচ্ছে আপনার 1 কেজি হচ্ছে 900 টাকা, এগুলার দাম ওঠানামা করে। তারপর বিভিন্ন ধরনের পোকামাকড়, ব্যাঙ, বুচ্চা, বিভিন্ন ধরনের পোকামাকড়, এটা হচ্ছে আপনার 900 টাকা, 1 কেজি হচ্ছে 900 টাকা। তো অনেকে লটারির জন্য এই ধরনের টপ বিক্রি করে থাকেন, কানের টপ, এগুলো হচ্ছে 200 টাকা, এক গুরুষের দাম হচ্ছে 200 টাকা। এরকম এক প্যাকেটে থাকে আপনার 4 গুরুশ, 200 টাকা গুরুশ। তারপর অনেকে লুটুর প্রয়োজন হয়, এটা হলো বড় সাইজ, 700 টাকা গুরুশ, এক গুরুশের দাম হচ্ছে 700 টাকা। নিজের দোকান দেশি খেলনা স্টোর, আপনারা দীর্ঘদিন যাবত জানেন যে আমি আপনাদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছিলাম বিভিন্নভাবে, বিভিন্ন প্রয়োজনীয় আইটেমের সম্পর্কে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো সরাসরি চলে আসবেন আপনারা দেশি খেলনা স্টোর, 78 মসজিদ ম্যানশন, তৃতীয় তলায় সরাসরি চলে আসবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা সরাসরি ফোন করবেন। ধন্যবাদ সবাইকে পরবর্তী ভিডিও দেখার জন্য।